সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছকে এখন খাবার দেওয়া হচ্ছে, দেখতে পারছেন। ভিউয়ার্স, আপনারা যারা দীর্ঘদিন ধরে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম hundred percent chocolate colour hybrid মাগুর মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর। ভিউয়ার্স, এই মাগুর মাছকে আপনি যত ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, বেকারের ফসলটি, গোবর ইত্যাদি। মানে যত বেশি পচা খাবার খাওয়াবেন এই হাইব্রিড মাগুর মাছটা আর কি দ্রুত বড় হয়ে যাবে। ভিউয়ার্স, আপনি যদি এই মাগুর মাছটা তিন মাস চাষ করেন, তিন মাস চাষ করার ফলে এক একটা মাছের কেজি আসবে এক কেজি প্লাস। যদি আপনি আরও বড় করতে চান, যেমন তিন থেকে সাড়ে তিন কেজি করতে চান হাইব্রিড মাগুর মাছের পোনা, তাহলে আপনার পাঁচ মাস চাষ করতে হবে। যদি আপনি পাঁচ মাস চাষ করেন তাহলে আপনি এক একটা মাগুর মাছের পোনা ওজন করতে পারবেন তিন থেকে সাড়ে তিন কেজি। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা, দেখতে পারছেন।